চারিদিকে বৃষ্টির ঘনঘটা শুরু হয়ে গেছে। এখন থেকে টুকিটাকি বৃষ্টি, সারাদিন মেঘলা ওয়েদার। আর কদিন আগে আমাদের কোরবানি, আল্লাহর নামে ত্যাগ তিতিকার একটা সুন্দর আমাদের ঈদ গিয়েছে। তাই এই ঈদের পরপরই বৃষ্টির, ঈদের মধ্যেই কিন্তু বৃষ্টির ঘনঘটা শুরু হয়ে গেছে ওভাবে করে। তা এখনও ওভাবে শুরু হয়নি, তারপরে টুকিটাকি, তার মধ্যেও কিছু ক্রিসপি ক্রাঞ্চি সন্ধ্যায় কিছু খেতে মন করে। তা আজকে সেরকম একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি, খুবই সামান্য কিছু জিনিস দিয়ে, চিড়া এবং চাল, ভাতের চাল দিয়ে। তাহলে শুরু করা যাক। সবাইকে আসসালামু আলাইকুম করে শুরু করছি, আমি মৌবনি। দেখো এখানে ফার্স্টে শুকনো চিড়া ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার শুকনা খোলায় আমি চিড়াগুলোকে ভেজে নেব। আর এই জিনিসটা খুবই অল্প তেলের মধ্যে আমি তৈরি করব এবং কিভাবে তৈরি করব প্লিজ তোমরা খুব ভালো করে দেখে নিও। এবং সত্যি এটা অনেকটাই খেতে খুবই, সরি, খেতে অনেকটাই মজা। তা যাই হোক, এই দেখো শুকনা খোলায় কিন্তু আমার চিড়াগুলো ভাজা হয়ে গেছে। চিড়াগুলো কিন্তু বেশি পোড়া পোড়া করব না, একটু হালকা লালচে লালচে করে নামিয়ে ফেলবো। দেখো চিড়াগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এরপরে আমি চিড়াগুলো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এর সাথে আমি আরেকটা জিনিস মিক্সার করব, সেটা হচ্ছে হলো চাল। সাধারণ নর্মাল চাল যেটা আমরা দিয়ে ভাত রান্না করি সেই চালগুলোই দেখো। এবার এই চালটাকে আমি শুকনা খোলায় কিছুক্ষণ ভেজে নিব। আমি এর মধ্যে সামান্য একটু পানি এবং একটু সামান্য লবণ অ্যাড করব। আমি কিন্তু চিড়ার মধ্যে লবণ দিইনি, সেটা আমি পরে দিব। এবার আমি সুন্দর করে চাল, পানি এবং লবণটাকে একটু মিক্স করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এবার আমি শুকনো খোলায় চালগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। রেডি হয়ে গেল। এবার আমি এটাকে শুকনো খোলায় দিয়ে নিব। দিয়ে এবার অনেকক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত চালটা ভাজা না হয় ভালোভাবে। চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। চালটা দেখো এপাশ ওপাশ করে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই চালটা পানিটা টেনে কিন্তু আস্তে আস্তে চালটা দেখো বেশ ঝরঝরে হয়ে যাবে। এই খাবারটা কিন্তু আমার আম্মু কিন্তু ছোটোবেলা অনেক বানাতো, যখন বিশেষ করে বৃষ্টির সিজন আসতো, বৃষ্টির ওয়েদার, সন্ধ্যাবেলা আপু, আম্মু, আমি সবাই মিলে খুব মজা করে খেতাম। সাথে যদি এক কাপ চা হতো তাহলে খুবই মজা হতো। সত্যি একটা অসাধারণ খাবার এবং খুবই অল্প জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় খুব সহজেই। কিন্তু বাসায় এইসব জিনিসগুলো থাকে, খুব সহজে এই জিনিসটা মুচমুচে জিনিসটা কিন্তু তৈরি হয়ে যায়। দেখো চালগুলোকে আমি ছড়াই দিয়েছি, আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিব।
বারে বারে নাড়তে হবে যেন চালগুলো তলায় পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই পুরো জিনিসটা কিন্তু আমি শুকনা খোলায় যে ভাজবো, শুকনা খোলাটা কিন্তু লো ফ্লেমে থাকতে হবে। লো ফ্লেমে থেকে নিবা নিবা তাপে, মানে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। দেখো চালগুলো কিন্তু একটু একটু ফোটা শুরু করেছে। এভাবে করে সম্পূর্ণ চালগুলো কিন্তু ফুটে যাবে, ততক্ষণ পর্যন্ত আমার এই চালটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ইদানিং কিন্তু বেশ মেঘলা একটা আবহাওয়া পাচ্ছি আমরা এবং ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে কিন্তু আমাদের এরকম ঠান্ডা ঠান্ডার মধ্যে কিন্তু মুচমুচে জিনিসগুলো খেতে খুবই মজা লাগে। দেখো চালগুলো কিন্তু রেডি হয়ে গেল ভাজা। দেখো পুরোটাই কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সামান্য একটু তেল দিব, আর বেশি আর দিব না। এবার এর মধ্যে দুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। আমি অল্প করে কাঁচামরিচ নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতে পারো। কাঁচামরিচ দিয়ে সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ, তার সাথে একটু লবণ অ্যাড করে নেব। যেহেতু এর আগে আমি চাল ভাজাতে লবণ দিয়েছি, সেহেতু অল্পই দিব, কারণ চিড়াতে কিন্তু লবণ দেইনি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে একটু লালচে লালচে হলেই কিন্তু নামাবো। দেখো ভালো করে ঘুরায় ফিরায় নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখো আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা কমপ্লিট। এবার এর মধ্যে চাল আর চিড়া শুকনা খোলায় যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিব। 2-3 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। অনেকে চাইলে এখানে সয়াবিন তেল বাদ দিয়েও কিন্তু মাস্টার্ড অয়েল ইউজ করতে পারে। আমি এখানে সয়াবিন তেলটাই দিয়েছি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু রেডি হয়ে গেল আমার চাল ও চিড়ার মজার একটা খাবার। এবার সার্ভ করব। দেখো সত্যি অনেকটা মজা এবং অনেকটা ইয়াম্মি। সবাইকে আসসালামু আলাইকুম। Thanks watch my video. Allah Hafiz.